ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। ঠাকুর মা Swamiji কে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী শহীদানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। sisternivedita তার শ্রীচরণে আমাদের ভুল লুণ্ঠিত প্রণাম। সকাল নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে শুভ সকালে আমরা আবারও স্থূল শরীরে উপস্থিত হলাম। শ্রী ভগবানের কৃপায় আমরা আমাদের নিবেদিতাকে নিয়ে এসেছি। নিবেদিতা তার এক মহান জীবনী। আমার যখন সময় সুযোগ হয় নিবেদিতা বলুন, নেতাজি সুভাষচন্দ্র বসু বলুন, এনাদের জীবনীগুলো অনুধ্যান করি, এনাদের মুভিগুলো যেগুলো বাংলায় আছে দেখি, সত্যি খুব ভালো লাগে। রিসেন্ট দেখলাম বিদ্যাসাগর মহাশয়, তার মহান জীবন, তার কৃতি। জগতে প্রত্যেকটা মানুষ আমরা ভোগ করতে সবাই ভালোবাসি, খেতে, ঘুরতে, ঘুমাতে, সবকিছু। কিন্তু মহান ব্যক্তি ছাড়া কেউ ত্যাগ করতে পারে না। এটি সবচেয়ে আশ্চর্যের বিষয়। যিনি মহান হয় তিনি ত্যাগ করতে পারেন। কি দরকার ছিল নিবেদিতার সেই বিদেশ, সেই ভোগের জায়গা ছেড়ে এই ম্যালেরিয়া রোগ, জরাজীর্ণ দারিদ্রতা, ভারতবর্ষে ফিরে আসা কি দরকার ছিল? কি অভাব ছিল তার সেখানে? অভাব ছিল ভালোবাসার, যে ভালোবাসাটা তিনি তার গুরু এবং শ্রী শ্রী মায়ের কাছ থেকে পেয়েছেন, সেই ভালোবাসার একটা বিরাট বড় অভাব ছিল। ভালোবাসা অর্থে আমরা সাধারণ মানুষের ভালোবাসা আমরা বলেছি, তুমি আমাকে দাও আমি তোমায় দিচ্ছি। মহামানবের ভালোবাসা বা ঈশ্বরের ভালোবাসা ওরকম না, সেখানে কখনো দুই বোধ থাকে না, সেখানে সর্বদা এক বোধ থাকে। তো নিবেদিতার জীবনী তো আমরা পরপর দেখে এসেছি যে তার সেই মহান জীবন সত্যি কোথাও মনে দাগ কাটে। যদি এই ক্লাসগুলো শোনার পর আমাদের মনের মধ্যে এতটুকু দাগ না কাটে, তাহলে বুঝবো যে এগুলো আমাদের বলা বৃথা এবং আমাদের জীবন সেই জায়গাতেই পড়ে আছে। নিবেদিতা, কখনো যদি আমরা নিবেদিতার উপরে ধ্যান করি, আমরা তো ঠাকুরমা Swamiji র উপর ধ্যান করি, কিন্তু তার পরিচিতদের উপর করি না। কিন্তু যদি কখনো আমরা এই মহামানবের উপর ধ্যান করি, আমরা স্পষ্টই একটি জিনিস দেখতে পাবো যে ভালোবাসা, ভারতবর্ষের প্রতি ভালোবাসা, ঈশ্বরের প্রতি ভালোবাসা, যেটা মানুষের জীবনকে আমূল বদলাতে এবং চরিত্রে একটি মহান দাগ কাটে। যে জীবনটা যেটা পেয়েছি শুধুমাত্র নিজের ভোগ সুখের জন্য নয়, এই জীবন দিয়ে আমরা এ জীবনে অনেক ভালো কিছু কর্ম আমরা কিন্তু করতে পারি। যাই হোক, তো আজকের যেটা ক্লাস, ভারত আবার জগৎসভায় শ্রেষ্ঠ আসন লবে।
ভগিনী নিবেদিতার ভারতবর্ষ। আগের সপ্তাহের ক্লাসে আমাদের যতটা হয়ে গেছিল আমরা তারপর থেকে আলোচনা করব। বলছেন, নিবেদিতার ছুটি নেই, মাঝে মাঝেই তাকে Swamiji র কথায় এখানে ওখানে বক্তৃতা করতে হয়। আলোচ্য বিষয় নিয়ে প্রবন্ধ ও বই লেখার কাজও চলে। সেই সঙ্গে লেখেন Kali the mother, web of Indian life, cradle, tales of Hinduism প্রভৃতি। একবার কালীঘাট মন্দিরে মা কালীর বিষয়ে এক বক্তৃতা দিয়ে রক্ষণশীল হিন্দুদের মধ্যে নিবেদিতা ঝড় তুলে দেন। ইতিমধ্যেই নিবেদিতার কলকাতা তথা ভারতের বিখ্যাত মানুষদের সঙ্গে পরিচয় ও যোগাযোগ হয়েছে। কবিগুরু রবীন্দ্রনাথ ও বিজ্ঞানাচার্য জগদীশচন্দ্রের মতো মানুষেরাও নিবেদিতার গুণমুগ্ধ হয়ে উঠেছেন। তাদের সঙ্গে ভারতের নানা সমস্যা নিয়ে আলোচনা করেন তিনি। ভারত আবার জগৎসভায় শ্রেষ্ঠ আসন লবে, নিবেদিতার তখন এই একমাত্র ধ্যান জ্ঞান ছিল। আমাদের ভারতবর্ষ, এটা আমাদের মা, যাদের জন্ম এই ভারতবর্ষের বুকে হয়েছে, সেই জন্য আমাদের গর্ব করা উচিত যে এই ভারতবর্ষ যেখানে আমাদের বিভিন্ন মহাত্মারা জন্মগ্রহণ করেছেন, স্বয়ং অবতার পুরুষ ভগবান এই ভারতবর্ষের মাটিতে জন্মগ্রহণ করেছেন, সেই জন্য আমরা প্রত্যেকটা মানুষ খুব গর্বিত। এবং দ্বিতীয় হলো, এই ভারতবর্ষের মধ্যে যদি আমরা কোথাও সত্যিকারে আনন্দ বা সুখ যেটাকে বলি খুঁজে বেড়াই, তাহলে জানবেন এই ভারতবর্ষ হচ্ছে আমাদের প্রকৃতপক্ষে মা। আমরা আগের দিন মায়ের ক্লাসে আলোচনা করলাম, মা এমন একজন, মায়ের কাছে সকল মনের কথা বলা যায়, মা আমাদের আপনজন হন। আমরা এই যখন বেলুড় মঠে যাই, মায়ের বাড়িতে যাই, আমরা মাকে দর্শন করি, মনে হয় যে আগে মাকে দর্শন করে জীবনের সবচেয়ে বড় কষ্টের কথাটা বলে দিই, তারপর তো সমস্ত সবকিছু তো আছেই। তার কারণ মায়ের প্রতি আমাদের আলাদা একটা ভালোবাসা। তো বলছেন এই যে আমাদের ভারতবর্ষ, সে ভারতবর্ষ হচ্ছে আমাদের মা। এই মায়ের কাছে, এই মাকে ভালোবেসে আগলে রাখাটা হচ্ছে আমাদের স্বভাব, যেটি নিবেদিতা বিদেশ ছেড়ে এসে এই ভারতবর্ষকে তিনি ঠিক ঠিক চিনেছেন যে মাকে যদি আমরা কষ্ট দিই তাহলে কখনো হবে না। আজকে ভারতবর্ষকে ভালোবাসতে পেরেছিল বলেই নিবেদিতা কিন্তু এত ভালো কাজ, এই মেয়েদের জন্য স্কুল বলুন, যাবতীয় যা কিছু, সেগুলো কিন্তু করে যেতে পেরেছেন। অর্থাৎ তার জীবনটা হচ্ছে একটা মহান জীবন। যাই হোক, বলছেন ভারতের উন্নতি চাই কাব্যে, সাহিত্যে, শিল্পে, বিজ্ঞানে, এসব বিষয়ে অফুরন্ত প্রেরণার উৎস হয়ে ওঠেন নিবেদিতা।
কবির কাছে নিবেদিতা তখন আর ভগিনী নন, লোকমাতা, সর্বগ্রাসী ভালোবাসা তার। আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর খুব সুন্দর বলছেন যে এই যে নিবেদিতা, তিনি হচ্ছেন একজন লোকমাতা। খুব সুন্দর বর্ণনায় আছে। আপনাদের এই বিষয় বলি, এই ক্লাস চলাকালীন কোনো মেসেজ পড়তে আমাদের একটু অসুবিধা হয়, তো আপনারা যারা এই বিষয়ে ইন্টারেস্ট আছেন বা নিজস্ব কোনো মতামত থাকলে অবশ্যই মেসেজ করবেন। আমরা ক্লাসের শেষে সেই মেসেজগুলো অবশ্যই আমরা পড়ব। অবশ্যই মেসেজগুলো বিষয় রিলেটেড যেন হয় বা আপনাদের নিজস্ব কোনো কথা থাকলে সেটা অবশ্যই করবেন। সেখানে যেন অবশ্যই ভাষা অর্থাৎ ল্যাঙ্গুয়েজ যেটা, সেই ভাষা বোধ যেন অবশ্যই থাকে, অর্থাৎ এই বিষয় যেটি আজকের আমাদের আলোচ্য বিষয় সকালবেলার ক্লাসে, সেইটির সাথে যেন অবশ্যই রিলেটেড থাকে। যাই হোক, বলছেন সে ভালোবাসার শক্তি যোগায়, ভারতবর্ষকে চিনতে শেখায় একান্তভাবে। শিল্পাচার্য অবনীন্দ্রনাথও নিবেদিতার সান্নিধ্যে এসে একইভাবে অনুপ্রাণিত হয়ে ওঠেন। বলতেন, তার নিবেদিতার কাছে গিয়ে কথা কইলে মনে বল পাওয়া যেত। একদা হতাশ বিজ্ঞানাচার্য জগদীশচন্দ্র নিবেদিতার সান্নিধ্যে ও সাহচর্যে এসে আবার বিজ্ঞান সাধনায় মগ্ন হয়েছিলেন এবং নিবেদিতার সে ঋণ জগদীশচন্দ্র ও তার পত্নী লেডি অবলা বসু পরিশোধ করেছিলেন নানাভাবেই শ্রদ্ধায় ও কৃতজ্ঞতায় ঋণ। আজকে আমরা স্বাধীন ভারতবর্ষে বাস করছি, আমরা বলবেন আমরা মুক্ত। হ্যাঁ, একটি কথা আপনাদের বলি যে ভারতবর্ষে আমরা বাস করছি, দেখুন আমরা বিদেশিদের খুব খারাপ চোখে দেখি, আমরা বাজে কথা বলি, গালমন্দ করি, কিন্তু একটা দেখুন বিদেশিরা আমাদের দাস করে রেখেছিল। ঠিক এই যে আজকে যে আমরা একটা সোশ্যাল মিডিয়ার যুগে বাস করছি, এই যে অনলাইন যে ক্লাস হচ্ছে, এই যে আমাদের TV, computer, laptop, Android phone, এই যে যা কিছু অবদান, এগুলো কিন্তু তাদের থেকে এসেছে। তারা যেমন আমাদের খারাপ করেছে, আমাদের ভারতবর্ষ থেকে অনেক ধনসম্পদ নিয়ে গেছে ঠিকই, কিন্তু ভালো কিছুও কিন্তু করে গেছে। আপনারা যদি বিদ্যাসাগর মহাশয়ের জীবনী দেখেন, সেখানে দেখবেন এই যে মেয়েদের লেখাপড়ার ব্যবস্থা তৎকালীন যুগে ছিল না, সেখানে বিশিষ্ট কিছু ইংরেজ সেই যুগে কিন্তু সাহায্য করেছে এবং জীবনীতে আছে শুধু সাহায্য করেননি, সেই ইংরেজরা ভাষা অর্থাৎ সংস্কৃত ভাষা বিদ্যাসাগর মহাশয়ের কাছে শিখেছে। জগতে একদিক যেমন অন্ধকার থাকে, একদিক তেমন আলো থাকে। এটি আমরা সর্বক্ষেত্রেই আমরা দেখতে পাই। আমাদের ভারতবর্ষের মধ্যে ধরুন আমাদের হিন্দু সভ্যতা বা হিন্দু জাতি, এখানেও যে আমরা বলবো যে এখানে যে আমরা সবাই সমান তা কিন্তু না। কারোর মধ্যে হিংসা ভাব বেশি, কেউ খুব স্বার্থপর। এটা সমাজে থাকলেও যে স্বজাতি হয়েও যে সবসময় ভালো হবে তা কিন্তু নয়। একটা মানুষে মানুষের রেষারেষি, হিংসা, এগুলো কিন্তু থেকে যায়। তো তৎকালীন যুগেও যেটা ছিল, কিন্তু সেই ইংরেজরা কিন্তু আমাদের অনেক কিছু ভালো কিছু গিফটও কিন্তু দিয়ে গেছেন, যেটা এখন আমরা করছি। যে ধরুন রাইটার্স বিল্ডিং বা লালবাজার যেটি, সেইটি কিন্তু ব্রিটিশরা তৈরি করে গেছে। আমাদের যে হাওড়া ব্রিজ, সকাল থেকে সারা রাত গাড়ি যাচ্ছে, এই যে সুন্দর পুরো ব্রিজটা আপনারা যারা দেখেছেন দেখবেন যে এটা ইংরেজদের অবদান। হ্যাঁ, এটা আমরা বলতে পারি তারা যখন এগুলো করেছে তারা ভারতবাসীর কথা ভেবে করেনি যে আমি এই হাওড়া ব্রিজ বা এগুলো করে গেলাম, এখানে ভারতবাসী ইন্ডিয়ার লোকেরা বাস করবে, তা কিন্তু নয়। তারা করে গেছিল তাদের নিজস্ব জন্যই। কিন্তু এইটা আমাদের মায়ের শিক্ষা যে কারোর কাছ থেকে যদি তুমি কিছু উপকার পাও বা ভালোবাসা পাও, সেটাকে তুমি মনে রেখো, সেটাকে কখনো ভুলতে নেই। আমরা তাদের ভালো দিকটা নেব যে তারা আমাদের জন্য যে অবদানগুলো রেখে গেছে। আজকের যে আমরা টিভি, মোবাইল বা বিভিন্ন ধরনের যে প্রোডাক্ট, বিভিন্ন বিদেশি কোম্পানির ধরুন ক্রিম ট্রিম এটা ওটা অনেক কিছু আছে, সেগুলো আমাদের ভারতবাসীরা যেমন, আমাদের ভারতবর্ষ যেমন আধ্যাত্মিকতায় শ্রেষ্ঠ, আধ্যাত্মিকতায় শ্রেষ্ঠ যদি ধরা হয় ভারতবর্ষ, এই যে ভারতবর্ষ থেকে নতুন নতুন শিল্প কলা, যে চিন্তাধারা, ধর্ম বিষয়, এগুলো কিন্তু ভারতবর্ষ থেকে জন্ম হয়েছে। তেমনি বিদেশিরা এই সমস্ত বিদেশি প্রোডাক্ট তারা কিন্তু দিয়েছে। আর নিবেদিতার কথা যদি আমরা ধরি, নিবেদিতা আমাদের জন্য কি করেছেন? নিবেদিতা এই ভারতবর্ষকেই ভালোবেসেছেন। এই ভারতবর্ষের প্রত্যেকটা মাটি, প্রত্যেকটা বস্তু এবং স্বয়ং শ্রী মাকে তিনি সত্যিকারে ভালোবেসেছেন। অর্থাৎ তিনি ভুলে গেছেন যে তার বিদেশে জন্ম। বলছেন, এদেশের শিল্প সংস্কৃতিতে প্রাচীন ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য নিবেদিতা যেমন অবনীন্দ্রনাথ, নন্দলাল প্রভৃতিকে উৎসাহ প্রেরণা দিতেন এবং সেই সুবাদে জাপানি শিল্পী ওকাকুরার সঙ্গেও ঘনিষ্ঠ সংযোগ রাখতেন। ওকাকুরা লিখিত বিখ্যাত পুস্তক আইডিয়ালস অব the ইস্টেও নিবেদিতার অবদান অনস্বীকার্য। শিল্পী নন্দলাল বসুকে নিজের খরচায় নিবেদিতা অজন্তায় পাঠিয়েছিলেন বিখ্যাত বিদেশি শিল্পী মিসেস হেরিংহামের সহকারী হিসেবে। ভারতের শিল্প সংস্কৃতির পুনরুজ্জীবনের প্রবাসী ও মডার্ন রিভিউর সম্পাদক রমানন্দ চট্টোপাধ্যায়ও নিবেদিতার সঙ্গে এই আন্দোলনে সামিল হন। ইন্ডিয়ান আর্টের উপর মনোজ্ঞ রচনাদি প্রকাশ করে নিবেদিতাও লিখতেন রামানন্দবাবুর আগ্রহে অনুরোধে। এই সময় নিবেদিতার সঙ্গে আরও একজন সম্পাদকের ঘনিষ্ঠতা হয়। তিনি হলেন স্টেটম্যান পত্রিকার সম্পাদক এস.কে র্যাডক্লিফ।
মিস্টার র্যাডক্লিফ নিবেদিতার এতই গুণমুগ্ধ ছিলেন যে একসময় স্বনামে ও বেনামে নিবেদিতার অনেক উগ্র জাতীয়তাবাদী লেখাও প্রকাশ করতেন, ইংরেজ শাসকদের রক্তচক্ষু উপেক্ষা করে। কেবল প্রবন্ধ লিখেই নয়, নিবেদিতা একই সঙ্গে বিভিন্ন জনের কাছে অজস্র চিঠিপত্র লিখে ভারতে জাতীয়তাবাদী আন্দোলনের গৌরব ঘোষণা করতেন এবং সেই সঙ্গে ব্রিটিশ শাসনের অকল্যাণকর দিকগুলো তুলে ধরতেন। সম্প্রতি নিবেদিতার সেই সব চিঠিপত্র প্রকাশিত হয়েছে দুই খণ্ডে। প্রখ্যাত গবেষক ও সাহিত্যিক শ্রী শঙ্করী প্রসাদ বসুর সম্পাদনায় লেটার্স অফ sisternivedita নামে কেবল জাতীয়তাবোধের উদ্দীপনকারী বিষয় হিসেবেই নয়, নিবেদিতার ব্যক্তিগত চিঠিগুলিও নিঃসন্দেহে পত্র সাহিত্যে ক্লাসিক পর্যায়ভুক্ত। অবশ্য এখানে একটি কথা মনে রাখতে হবে যে এইসব স্বনামধন্য ব্যক্তি ও তাদের আন্দোলনের সঙ্গে নিবেদিতা বিশেষভাবে যুক্ত হয়ে পড়েছিলেন স্বামী বিবেকানন্দের দেহত্যাগের পর। Swamiji দেহত্যাগের পর এই সমস্ত বিষয়গুলো আরো পরিপুষ্ট হয়েছে। জানবেন, মানুষ যখন বেঁচে থাকে মানুষের অবদান, তার কৃতিত্ব ততটা প্রকাশ পায় না। মানুষের যখন শরীর চলে যায় তার যে অবদান, তার যে কৃতিত্ব, এগুলো কিন্তু আস্তে আস্তে প্রকাশ পায়। আমরা আজকে বই পড়ে নিবেদিতাকে জানতে বুঝতে পারবো না। এই যে বললাম, যতক্ষণ না একটা মানুষের গভীরে বা ভিতরে যাওয়া যায় বা তাকে ঠিক ঠিক উপলব্ধি করা যায়, তার বিষয় ঠিক ওইভাবে জানা যায় না। আমরা যদি নিবেদিতার জীবনী খুব ভালোভাবে লক্ষ্য করি, দেখব এই যে আমাদের যে মেয়েদের যে সমাজ, মেয়েরা আজকে শিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়াচ্ছে, নিজের পায়ে দাঁড়িয়ে নিজের জীবনের সমস্ত সমস্যার সমাধান করছে এবং অন্য সকলের জীবনেরও সমস্যার সমাধান করছে। এই যে নিজের পায়ে দাঁড়ানো, এর জন্য কিন্তু আমাদের নিবেদিতার কাছে আমাদের প্রত্যেকটা মেয়েদের কৃতিত্ব থাকা দরকার। আমরা জানি যে আগের দিনে মেয়েদের কোনো লেখাপড়ার বন্দোবস্ত ছিল না এবং মেয়ে জাতি মানেই 4-5 বছর হয়ে গেলে তাকে বিবাহ দিয়ে দিতে হবে, বা এই যে বিধবা বিবাহ, এটা রাজা রামমোহন রয়, আমাদের বিদ্যাসাগর মশাই এগুলো করেন যে না, বিধবা মানে সে চিরকাল এরকম থাকবে তা না, তার পুনর্বার বিবাহ হতে পারে। অর্থাৎ মেয়েদের নিয়ে, মেয়েরাও যে মানুষ, তারাও নিজের মতন জীবনে বাঁচতে পারে, এই যে চিন্তা ভাবনাটা, এর জন্য কিন্তু আমাদের নিবেদিতা যথেষ্ট। আপনারা জানেন যে আমাদের বাগবাজারে মেয়েদের নিবেদিতা স্কুল আছে, সেই স্কুল আমাদের নিবেদিতা প্রথম সেটি চালু করেন। সেই যুগে কোনো মানুষ চাইছিল না যে কোনো মেম সাহেবের কাছে তাদের বাড়ির মেয়েরা পড়তে যাক। নিবেদিতা নিয়মিত মানুষের বাড়িতে গিয়ে মেয়েদের লেখাপড়ার জন্য তিনি বলতেন, তিনি উৎসাহ দিতেন যে মেয়ে মানে শুধু বিবাহিত জীবন না, মেয়েরা প্রথমে শিক্ষা লাভ করুক, নিজের পায়ে দাঁড়াক। আর আজকে দেখুন এই নিবেদিতা স্কুলে প্রায় হাজার হাজার ছাত্রী সেখানে পাশ করে বেরোচ্ছে। দেখে যেন আমাদের চোখটা জুড়িয়ে যায় যে আজকে নিবেদিতা আশীর্বাদ সত্যিকারে পড়ছে। তার স্থূল শরীর নেই, কিন্তু সূক্ষ্ম শরীরে তিনি দেখতে পাচ্ছেন ঠিকই। এতদিন সবই যেন চলছিল ঠিকঠাক, হঠাৎ গুরু দেহ রাখলেন, অর্থাৎ Swamiji. নিবেদিতার জীবনতরী মাঝ দরিয়ায় এসে হঠাৎ কর্ণধারবিহীন হয়ে গেল। কিন্তু নিবেদিতার যে অনেক কাজ বাকি তখনও, গুরু তার উপর অনেক দায়িত্ব চাপিয়ে গেছেন। গুরুর অদর্শনে নিবেদিতা ক্ষণিকের জন্য দমে গেলেও ভেঙে পড়লেন না। গুরু কি কোথাও চলে যায়? যায় না। একজন সদ্গুরু চিরকাল মানুষকে তার হাত ধরে নিয়ে যায়, সে গৃহী হোক বা সন্ন্যাসী হোক। যখন আমাদের মন্ত্র দীক্ষা হয়ে যায়, আপনাদের যাদের হয়ে যায়, ঠিক ঠিক যদি গুরু যেমন বলেছে সাধন ভজন করলে জানবেন গুরু আমাদের সর্বদা মাথায় হাত দিয়ে আছেন। আমাদের জীবনের সকল অমঙ্গল, দুর্ঘটনা, অশুভ সব তিনি নাশ করবেন। এটা আমাদের বোধে বোধ করতে হয়। আমরা সবসময় ভাবি স্থূল শরীরের দেখা সাক্ষাৎ মানেই হয়তো শেষ দেখা, তা কিন্তু নয়। আমরা জপ ধ্যানের মাধ্যমে, আমরা প্রার্থনার মাধ্যমে যখন গুরুকে স্মরণ করি, সেই দেখাটাই হচ্ছে কিন্তু আমাদের বিশেষ দেখা। কারণ গুরু চিরকাল, কারুর গুরুই চিরকাল স্থূল শরীরে থাকবেন না, গুরু সূক্ষ্ম শরীরে থাকবেন। আমরা যদি ঠিক ঠিক ভক্ত হই, ঠিক ঠিক ঠাকুরকে ভালোবাসি, তাহলে জানবেন সেই গুরু সদা সর্বদা আমাদেরকে আশীর্বাদ করে চলেছেন। তাই বলছেন যে এই সময় নিবেদিতার জীবনতরী হঠাৎ অন্য পথে বাঁক নিল। তিনি যেন হঠাৎই উপলব্ধি করলেন, ভারত মাতা যতদিন পরাধীনতা শৃঙ্খলে আবদ্ধ থাকবেন ততদিন এদেশে জাতীয়তাবাদের উন্মেষ হবে না। তাই সর্বাগ্রে স্বাধীনতা চাই। দেশের শিল্প সংস্কৃতিতে জাতীয় ঐতিহ্যের প্রাণপ্রবাহ ফিরিয়ে আনতে হলে ভারতকে মুক্ত করতে হবে বিদেশি শাসনের নাগপাশ থেকে। এটি ভীষণ দরকার। পায়ে লোহার বেড়ি পরানো আছে আর মনে হচ্ছে যে আমি খুব লাফিয়ে বেড়াবো, কখনো হয় না। আমরা আগের দিন ক্লাসেও বলছিলাম, দেখুন ভারত আজকে স্বাধীন হয়েছে, কিন্তু বিশেষ করে আজকের দিনে মেয়েরা যদি মনে করে যে আমি ধর্ম জীবনযাপন করব, আবার সংসারের সুখও খুঁজে, সংসারের সুখও ভোগ করব, দুটো একসাথে হয় না। ধর্ম কোথাও বলে না যে তোমাকে সব ত্যাগ করে ধর্ম ধর্ম করো, কোথাও বলেননি। শ্রী মা মায়ের জীবনী যদি পড়েন, মা বলছে দেখছো না দুটো চোখ, দুটো হাত, দুটো পা, সংসারেও দুটি করেই থাকতে হয়। আবার কাউকে কাউকে বলছেন না তোমার জন্য এই পথ না, অর্থাৎ সবার জন্য পথগুলো আলাদা আলাদা, সবার একরকম পথ একরকম জীবন নয়। তো বলছেন আমি যদি ভারতবর্ষের উন্নতি চাই তাহলে ভারতের স্বাধীনতা আজকের দিনে দরকার। আজকের দিনে আজকে আমাদের ভারতটা স্বাধীন হয়েছে, কিন্তু কোথাও মানুষের মেয়েদের মন সংকুচিত হয়ে গেছে। তারা ভাবছে যে আমি আমার দ্বারা কি এই কাজটা হবে, আমি কি নিজের পায়ে দাঁড়াতে পারবো, বা এখনো সেই জিনিসটা আছে যে বাবা মায়েরা অনেক সময় ভাবে যে মেয়ে বড় হয়ে গেছে, একটা চাকরি বাকরি করার পর ভালো পাত্র দেখে মেয়েকে বিবাহিত দিয়ে দেবো। আসল তা না, মেয়ে নিজের জীবনটা নিজেই ঠিক করে নিতে পারবে, তাকে যদি সঠিক শিক্ষা দেয়া হয়। সে কখন বিয়ে করবে, কাকে করবে, কিভাবে করবে, আদৌ করবে কি না, সে নিজের জীবনটা ঠিক করে নেবে। আগে আমাদের সুশিক্ষাটা তাদের দিতে হবে। সুশিক্ষা মানেই আমরা বুঝি ভালো ডিগ্রি, তা না। ডিগ্রি যে সে পেতে পারে, ডিগ্রি পাওয়াটা কোনো ব্যাপার না, ডিগ্রি অর্জন করাটা সবচেয়ে কঠিন। ডিগ্রি অর্জন মানে নিজের জীবন সম্বন্ধে সজাগ, সেই জীবনের যে আমার যে আসল আমি, সেটাকে যতক্ষণ না আমরা চিনতে পারছি ততক্ষণ আমরা ঠিক ঠিক শিক্ষা লাভ করতে পারি না। জীবন মানে আমরা মনে করি আমি দুটো টাকা উপার্জন করলাম, খাওয়া পড়াটা হয়ে গেল, পরিবারটা চালিয়ে নিলাম, হয়ে গেল, তা কিন্তু না। আমরা অনেকবার বলেছি, এর আগেও বলেছি, জীবন মানে হচ্ছে নিজেকে জানা। আমি যদি শুধুই রিমি হই, তাহলে মৃত্যুর পর এই শরীরের সাথে রিলেটেড সবকিছুই শেষ হয়ে যাবে। আর এর বাইরে যদি আমার নিজস্ব কোনো আইডেন্টিটি থাকে, আমরা জানি যে সেই আত্মার কোনো জন্ম মৃত্যু নেই, আত্মার কোনো জন্ম মৃত্যু নেই, সেই আত্মা অবিনাশী, কিন্তু শরীরের মৃত্যু আছে।
ব্যাগ নিয়ে যা নাকি প্যাকেট।
যে মানুষ, সে মেল হোক ফিমেল হোক, সে শুধুমাত্র শরীরেই আবদ্ধ থাকে, তাহলে জানবেন এই শরীরের মৃত্যু হবেই হবে, আজ না হোক কাল। তখন জীবনে হতাশা আর দুঃখ ছাড়া জীবাত্মা কিচ্ছু পেতে পারে না। আর যদি নিজের মধ্যে লুকিয়ে থাকা পরিচয় আমরা সত্যিকারে এ জীবনে পাই, তাহলেই আমরা চির সুখী হতে পারি, চির শান্তি লাভ করতে পারি। সবসময় জানবেন, মনুষ্য জীবনে আমাদের সাথে কেউ আসেনি। যখন মাতৃগর্ভ থেকে আমরা জন্ম নিলাম, আমরা একা এসেছিলাম এবং এই জীবন তরঙ্গে আমরা একাই যাব। স্বামী স্ত্রী বিবাহ করে, কখনো স্ত্রী আগে চলে যায়, কখনো স্বামী আগে চলে যায়। কখনো আমরা দেখেছি যে স্বামী স্ত্রী একসাথে চলে গেল? খুব রেয়ার। আর যদিও বা চায়, তাদের যে একসাথেই আবার পুনর্জন্ম হবে বা একসাথে মুক্তি লাভ করবে, কখনো না। এই জীবনের গ্যারেন্টি আমরা কেউ দিতে পারি না। আমরা এইটুখানি গ্যারেন্টি দিতে পারি যে আমরা এই দেহ, মন, বুদ্ধি, নাম, এর বাইরে আমার আসল একটা আমি আছে। সেই আমিটার নামই আমরা যাকে আত্মা বা ব্রহ্ম বলি তাকে। আমি বলতে পারি না যে আমি সেই ব্রহ্ম, কারণ সেই অনুভূতি আমাদের কারোর হয়নি। আমরা বলতে পারি কি না, আমি ঈশ্বরের সন্তান, ঈশ্বরের ভক্ত, ঈশ্বরের দাস। তিনি যেভাবে পরিচালনা করছেন আমরা সেইভাবেই পরিচালিত হচ্ছি। যখন আমরা সদ্গুরুর আশ্রয় যাব, ঠিক ঠিকভাবে সাধন ভজন করব, তখনই কিন্তু তাকে আমরা এ জীবনে উপলব্ধি করতে পারব। এই বলছেন যে খুব সুন্দর কথা।
যে তাই সর্বাগ্রে স্বাধীনতা চাই। দেশের শিল্প সংস্কৃতিতে জাতীয় ঐতিহ্যের প্রাণপ্রবাহ ফিরিয়ে আনতে হলে ভারতকে মুক্ত করতে হবে বিদেশি শাসনের নাগপাশ থেকে। নিবেদিতার কথায় ও কাজে ছিল দেশপ্রেমের আগুন। সে আগুনের ফুলকি যেদিকেই পড়ে সেদিকেই লেলিহান হয়ে ওঠে যেন তার শিখা। যুব সমাজের অন্তরে নিবেদিতা দেশপ্রেমের আগুন জ্বালিয়ে দিয়েছিলেন। সেই সময় জাতীয়তাবাদের নামে সে আগুন ছড়িয়ে পড়েছিল সারা ভারতবর্ষে। স্লোগান ছিল এক এক জাতি এক প্রাণ একতা। শ্রী অরবিন্দ তাই নিবেদিতাকে বলতেন কি শিখাময়ী। অর্থাৎ তার যে বিশেষ আন্দোলন ছিল এইটিই ছিল যে ভারতকে আবার জাগতে হবে এবং সেই ভারত একই জাতি একই প্রাণ। সে ভারতবর্ষের মধ্যে দুই কোনো ভাবনা নেই। ভারতবর্ষের একটা মানুষও যদি কষ্ট পায় তাহলে জানতে হবে যে আমারই একটা আত্মা, অর্থাৎ আমারই কেউ একজন কষ্ট পাচ্ছে। এই বোধটা যেন আমাদের সবসময়ের জন্য থাকে। তাই বলছে যে নিবেদিতার কথায় ও কাজে ছিল দেশপ্রেমের আগুন এবং সেই সময় জাতীয়তাবাদের নামে সে আগুন ছড়িয়ে পড়েছিল সারা ভারতবর্ষে। স্লোগান ছিল কি এক জাতি এক প্রাণ একতা। শ্রী অরবিন্দ তাই নিবেদিতাকে বলতেন শিখাময়ী। এই নিবেদিতার কাছে আজকের দিনে, আজকে 2026 সালে দাঁড়িয়ে যারা আমরা ভারতবর্ষে জন্মেছি, আমরা প্রত্যেকটা মানুষ ঋণী আছি, ঋণী থাকবো। আজকের যে আমাদের মেয়েদের শিক্ষা, আজকে যে মেয়েরা নিজের পায়ে দাঁড়িয়েছে, এটা আমাদের নিবেদিতার একটা বিরাট আশীর্বাদ মনে করবেন। আজকে যে নিবেদিতার বিষয়ে এতগুলো কথা বলা হলো, এটা নিবেদিতার আশীর্বাদ ছাড়া কখনো কিছু না। আমরা খুব সাধারণ মানুষ, সাধারণ আমাদের স্থূল বুদ্ধি, কিন্তু তার শক্তি ছাড়া তার কথা আলোচনা করা, শ্রবণ করা, বলা কোনো পক্ষেই সম্ভব না তার ইচ্ছা ছাড়া। তাই সেই নিবেদিতার কাছে আমাদের ঐকান্তিক প্রার্থনা, জীবন, এই জীবনে প্রত্যেকটা মানুষকে নিজের পায়ে যেন দাঁড়াতে পারি আমরা, এবং শুধু নিজের পায়ে দাঁড়ালেই হবে না, আমরা যেমন নিজের জীবনের সমস্যার সমাধান করব, আমরা চেষ্টা করব আশেপাশে যত মানুষ আছে তাদের জীবনেরও সমস্যা দেখলে নিজের যথাসম্ভব বুদ্ধি দিয়ে, শক্তি দিয়ে তাদের জীবনের সমস্যার সমাধান করা। আজকের আমাদের নিবেদিতার ক্লাস এতটাই থাকে। মনটা একটু এ লাগছে যে আজকে নিবেদিতার বিষয়ে আলোচনা হচ্ছে, উনি যদি স্থূল শরীরে থাকতেন দেখতাম। প্রায় সময় বাগবাজারে যাই, নিবেদিতা স্কুলের পাশ দিয়ে যাই, বা নিবেদিতা মিউজিয়াম আছে ওখানটা দাঁড়াই, কিছু না হোক 1 সেকেন্ড 2 মিনিট দাঁড়িয়ে একটু প্রণাম জানাই সেই নিবেদিতাকে, যিনি খুব মহান, যার শরীরের প্রতিটা রক্তবিন্দুতে শ্রী শ্রী মা ঠাকুর Swamiji র ভালোবাসা স্পর্শ করে আছে। সত্যি খুব ভালো লাগে। আর আজকে নিবেদিতার ক্লাস আমাদের এতটাই থাক। কি শিখলাম নিবেদিতার জীবনী থেকে? এটি শিখলাম যদি ভালোবাসতেই হয়, মহান কাউকে ভালোবাসাই ঠিক। মানুষের ভালোবাসা দেহজনিত, ভগবানের ভালোবাসা স্বচ্ছ পরিষ্কার। সেই ভগবানের প্রকাশ মানুষই বেশি। যখন এই সমস্ত আমরা মহান মানুষের জীবনী আমরা আলোচনা করছি, আমাদের মনের মধ্যে একটা শক্তি আসছে, সে শক্তিটাই আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করছে। তাই এই ভালোবাসাটাই, তাদের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা যেন আমাদের চিরকাল অটুট থাকে। যারা আমাদের বয়সে ছোট আছে তাদেরকেও যেন আমরা এই নিবেদিতার কথা, Swamiji র কথা, নেতাজির কথা, এই সমস্ত কথা যেন বলি। আজকাল স্কুলে এগুলো পড়ানো হয় কি না গভর্নমেন্ট স্কুলে জানানো নেই। যদি কোনো টিচার আমাদের ক্লাস শুনে থাকেন তো অনুরোধ করব, আমাদের ভারতবর্ষে এই সমস্ত মহাত্মাদের জীবনী আলোচনা করা দরকার আছে। বই মানে আগেই বললাম শুধু পুঁথিগত বিদ্যা না। যদি আজকের ছেলেমেয়েরা নিবেদিতাকে না জানে, যদি Swamiji কে ঠিক মতো না জানে, 12ই জানুয়ারি মানে শুধু কেক কাটা বা লজেন্স খাওয়া না, বা মঠে গিয়ে শুধু খিচুড়ি প্রসাদ খাওয়া না, তার আদর্শটাকে ঠিক ঠিক জীবনে গ্রহণ করা। যদি আজকের ছেলেমেয়েরা না জানে, তাহলে আগামী দিনে আর দ্বিতীয় নিবেদিতা বা দ্বিতীয় কোনো মহাত্মা জন্মগ্রহণ করতে পারবে না। এটি আমাদের অনুরোধ, কারণ আমাদের জীবন যেটা, সেই জীবন তো চলে যাচ্ছে। এই পরের জেনারেশন যারা বা আমাদের যারা ছোট আছে তাদের কি হবে? তাদেরকেও আমাদের এইভাবে ঠিক বোঝাতে হবে, এবং বোঝানোটা ঠিক মুখে বলে বোঝানো নয়, তাদেরকেও এরকম গ্রন্থ তুলে দিতে হবে। যখন আমরা খাচ্ছি, কথা বলছি, তাদের জীবনী আলোচনা করতে হবে। বিশেষ করে এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, স্কুল হচ্ছে একটা মহান, স্কুল হচ্ছে একটা বড় শিক্ষার জায়গা। স্কুলে যদি আমরা এই শিক্ষাগুলো দিতে পারি, তার চেয়ে ভালো আর কিছু হতে পারে না। সেগুলোই একমাত্র মনে দাগ কেটে যায়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো ওইভাবে হয় না, একটা ধারণা হয়, কিন্তু স্কুল জীবনে এগুলো শেখানো দরকার। এই সমস্ত মহাত্মাদের জীবনী আলোচনা শেখানো দরকার আছে। যাই হোক, আজকের আমাদের বিষয় এতটাই থাক, সময় হয়ে গেছে। ঠাকুর যদি কৃপা করেন পরের সপ্তাহ বুধবারে আমরা বাকি অংশটুকু নিয়ে আসবো। যা কিছু শুনলাম ঠাকুরের কাছে প্রার্থনা, তা যেন আমরা জীবনে কাজে লাগাতে পারি। শুধু আমাদের জীবন নয়, আমাদের জীবন দেখে আশেপাশে প্রত্যেকটা মানুষের জীবন কিছু না কিছু কাজে লাগে। ঠাকুর মা Swamiji র কৃপা আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এটাই আমাদের একমাত্র প্রার্থনা। ওম জননীং শরদং দেবীং রামকৃষ্ণং জগত গৌরম পাদপদ্মে তয়ঃশ্রুতা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। আচ্ছা, এক সেকেন্ড, আমি মেসেজগুলো একটু পড়ে নিই।
রোজালাস মেট্রিন, কেমন আছেন আপনি? আমার কথা রিপ্লাই দেবেন। টিঙ্কু পড়লে ঠাকুরমা স্বামীজিকে প্রণাম। ভালো আছি, আপনারাও প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমরা আজকে যা কিছু শুনলাম, আমরা যেন জীবনে সেগুলো চেষ্টা করি। কি চেষ্টা করব? একটা কথাতেই শেষ করছি, যে সবসময় মহামানবের জীবনীগুলো আদর্শ করব। যখন আমরা স্কুলে কলেজে পড়তে যাচ্ছি বা যাচ্ছে, জানতে হবে যে নিবেদিতা চিরকাল চেয়েছিলেন মেয়েরা নিজের পায়ে দাঁড়াক, শিক্ষালাভ করুক, তাদেরকে যেন কিছু না হোক, তাদেরকে যেন একটুখানি প্রণাম জানাতে পারি যখন তাদের জন্মদিন বা আমাদের এই যে স্বামীজির তিথি পুজো আসে, যেন একটু স্মরণ মনন করতে পারি। আর সবসময় আশেপাশে কোনো মানুষ খারাপ পরিস্থিতিতে থাকলে আমাদের বুদ্ধি দিয়ে, বিচার দিয়ে চেষ্টা করব তাদেরকে সাহায্য করার। এইটিই তারা চান। শুধু একা ভালো না, সবাইকে ভালো রাখাটাও আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। জয় রামকৃষ্ণ। আজকের আমাদের বিষয় এতটাই থাক। পরের সপ্তাহ বুধবার ঠাকুর চাইলে আমরা পরবর্তী নিবেদিতার অংশটা নিয়ে ফিরে আসবো। আজকে সময় শেষ হয়ে গেছে।